আসসালামু আলাইকুম। আরে ভাই দেখেন ভাই, আমি আজকে একটা ধান খেতে আসছিলাম, বুঝুন খুব সুন্দর ধান হয়েছে। দেখছুন ভাই, আল্লাহ তাআলার দান, খুব সুন্দর একটা ধান। ধানটা দেখে আমার মনটা আসলে জুড়ে গেছে গা। আর কৃষক ভাইয়েরা কি সুন্দর কষ্ট করে এই ধানগুলি মারাইছে, বুঝুন। এই যে ধানগুলি দেখছুন কতনি সুন্দর, হ্যাঁ, এগুলি আল্লাহ দিছে। আল্লাহ কেড়ে দিছে জানুন? আপনার আমার রিজিক দিছে, এটা রিজিক। এই রিজিক সবাই যদি আমরা খাটি, আল্লাহ তালাই কিন্তু আমরা অপর অপর রাখে না। আমরা রিজিক আমরা আমরা লেগে তৈরি করে রাখে আল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করতে হবে। এটা কিন্তু আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহ দিতে দেরি করে না, কাউকে দেরি করে না, কিন্তু চেষ্টা করলে উপায় হয়।
আরে হৃদয় খাই দাও তো এইটা
তবে আল্লাহ এমন একটা জিনিস বানাইছে, দেখেন টাকা দিয়ে আপনারা বানাইতে পারবেন, আপনারা শত কোটি টাকার মালিক আছেন, এই দেশের দেশের মানুষ চলে যেতে পারবে, কিন্তু একটা ধান মারায় দেখাইতে না। কারণ কেন? সত্য ক্ষমতা দেখান, ক্ষমতার উপরে ক্ষমতা দেখাইবেন, কিন্তু একটা ধান আপনারা তৈরি করতে পারতেন না, এরকম ধান তৈরি করতে পারতেন না।
ঘরের কথা কিছু কইও
এটা আল্লাহ তৈরি করে, কিন্তু আল্লাহ আল্লাহরে ভরসা করেন। আর যে দেশের মধ্যে ঘুষ, ঘুষকুর, সুদকুর, গাঞ্জাকুর, হিরণকুর, মদকুরে ভরা, কিন্তু সেইটা হেসেই চিন্তা করেন না, একবার আল্লাহর চিন্তা কেউ করেন না যে আপনারা মারা যাবেন, আল্লাহ কিন্তু আপনারা সকলে নিয়ে যাবে। এই জিনিসটা আপনারা চিন্তা করবেন যেন আল্লাহ এমন কিছু জিনিস সৃষ্টি করে রাখছে আপনাদের জন্য। সকল ভাইদেরকেই আমি মনে করি সকল ভাইদের বুঝার তৌফিক দান করুক, যাতে সৎ কাম করবেন, অসৎ কাম কেউ করুন না। দেন অসৎ কামের জন্যে এই দেশে হ্যাঁ বহুত লোক আছে খালি অসৎ কামের লেগে পাগল, কিন্তু ভালো কাজ কয়জনে করে? যারা ভালো করে তারা কোনোদিনও রাস্তায় আসতে পারে না। কারণ কেন জানেন? এই অসৎ লোককে ওরা যাতে ধরে, কিন্তু ভালো লোকের সম্মান দিবেন, সম্মান দিয়ে কথা বলবেন, কারণ ভালো লোকেরা সৎ লোক, ভালো লোক, এই হলো কথা।
পরে আমার ওষুধ ধরিস, আমি একটা কথা কই আমনে, লোকে বেয়াদবি করছে, বুয়া মারছে,
আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি Mashud ভাইকে ভালোবাসা দিবেন, একটু লাইক শেয়ার করবেন।
আমার ওষুধ ফিরা।